নীরব রাতে একাকী সঙ্গী করে আমার এই লিখনি বিশ্বাস করিবে না রাতের গভীরতা কত। তোমাকে দেখার পর রাত হয়েছে দীর্ঘ, আর আমি হয়েছি রাত জাগা ঘুমহীন পাখি। পর সমাচার, যখন রাত আসে তখন ঘুম আসে, যখন ঘুম আসে তখন স্বপ্ন আসে, আর যখন স্বপ্ন আসে তখন তুমি আসো, যখন তুমি আসো তখন ঘুম আসে না, স্বপ্ন আসে না। আমার কথাগুলো শুনে তুমি ঘৃণা করবে, তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ যে ঘৃণা করতে জানে সে ভালোবাসতে জানে। কাজী নজরুল ইসলাম বলেছিল, ভিক্ষা যদি কেউ চাহিবার আসে তোমার কাছে, তবে তাকে যদি ভিক্ষা নাও দাও তবে অপমাননা করো না। কিন্তু বারবার ভিক্ষা চাহিতে গিয়ে ফিরে এসেছি তোমার দ্বার থেকে। তাই বলবো, জীবন মানে না বলা কষ্ট, জীবন মানে বোরকার আড়ালে মায়াবী চেহারা, জীবন মানে তুমি আমার তানিয়া। আমি জানি অনেকে তোমাকে চায়, কিন্তু আমার মতো করে চাই কিনা একটু যাচাই করে নিও। দানে নয়, গ্রহণেই দেহ সার্থকতা। যা হোক, আমি তোমাকে ভালোবাসি এ কথাটা তোমাকে বলতে পেরেছি। এই যে জীবনে কি পাওয়া তা তোমাকে বোঝাতে পারবো না।